বিশ্ব যখন নবায়নযোগ্য টেকসই জ্বালানির সন্ধানে ছুটছে, তখন ভূগর্ভস্থ প্রাকৃতিক হাইড্রোজেনকে ঘিরে তৈরি হয়েছে নতুন এক সম্ভাবনার আলো। সম্প্রতি প্রকাশিত এক গবেষণায় বিজ্ঞানীরা দাবি করছেন, পৃথিবীর গভীর লুকিয়ে থাকা এই হাইড্রোজেন ভাণ্ডার আগামী দুশো বছরের জ্বালানি চাহিদা পূরণ করতে পারে। তবে এই সম্ভাবনা বাস্তবে রূপ দিতে হলে প্রয়োজন প্রযুক্তিগত সক্ষমতা, গভীর অনুসন্ধান ও নীতিগত প্রস্তুতি। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত।
Fuel cell, and, and in this particular occasion we're talking about hydrogen fuel cell, which is where everybody seems to be speaking about at the moment.
বিশ্ব যখন carbon নির্ভরতা কমিয়ে নবায়নযোগ্য ও টেকসই শক্তির দিকে এগিয়ে যাচ্ছে, তখন বিজ্ঞানের সামনে উঁকি দিচ্ছে এক নতুন সম্ভাবনার দুয়ার, ভূগর্ভস্থ প্রাকৃতিক হাইড্রোজেন।
But I guess there's two things with it, is, is understanding hydrogen as a fuel, and in this occasion with, with to, to power vehicles, we're looking at clean hydrogen, so um, you know, diesel, in fact coal.
দুই হাজার চব্বিশ সালের তেরোই December প্রকাশিত science advances জার্নালের এক গবেষণায় বলা হয়েছে, পৃথিবীর গভীরে লুকিয়ে আছে এমন বিশাল পরিমাণ হাইড্রোজেন, যা পৃথিবীর আগামী দুইশো বছরের জ্বালানির চাহিদা পূরণ করতে পারে।
So it's, it's focusing on, on, on the elements that burn hydrogen in the fuel cell. And um, is, is a very simple, the hydrogen you're putting into the anode is green, and the figures that we're trying to, to make.
গবেষণা অনুযায়ী পৃথিবীর অভ্যন্তরে এক হাজার থেকে দশ হাজার কোটি million metric ton hydrogen থাকার সম্ভাবনা রয়েছে।
So let's assume So the fuel cell itself, in this area, because hydrogen does burn.
তবে সবচেয়ে সম্ভাব্য হিসেব হচ্ছে প্রায় পাঁচ দশমিক ছয় মিলিয়ন মেট্রিক টন।
Only positive things happen to the electrolyte, so that separates out the proton, and that will work away through into the cathode.
যদিও সবটাই উত্তোলনযোগ্য নয়, তবে এর মাত্র দুই percent উত্তোলন করলেই পাওয়া যেতে পারে প্রায় এক lakh million ton hydrogen, যা দিয়ে চলবে বিশ্বের পরবর্তী দুই শতকের শক্তির engine.
You have power to say to, you know, an hour or so, or even many hours in in, in, in real the real challenge with, with, with hydrogen because of its um, intensity in, in
এই হাইড্রোজেনের শক্তি সামর্থ্য বিশ্বের প্রমাণিত প্রাকৃতিক গ্যাস মজুদের চেয়েও দ্বিগুণ। উপমহাদেশে প্রথম প্রাকৃতিক হাইড্রোজেন মজুদ পাওয়া গেছে আন্দামানে। সাধারণত ভূগর্ভস্থ লৌহ সমৃদ্ধ শিলায় পানি প্রবেশের ফলে রাসায়নিক বিক্রিয়ায় তৈরি হয় এই গ্যাস। এটি জমা থাকে গভীর ফাটল, গুহা বা শূন্যস্থানে।
Hydrogen fuel cells can be used for a wide range of applications. Fuel cells can operate at higher efficiencies than a combustion engine
তবে এর এখনও বাণিজ্যিক উত্তোলন শুরু হয়নি। গবেষকরা বলছেন, এটি ব্যবহার উপযোগী করতে হলে দরকার আরও ভূতাত্ত্বিক জরিপ, প্রযুক্তিগত সক্ষমতা এবং নীতিগত কাঠামো উন্নয়ন।
and can convert the chemical energy in the fuel to electrical energy while oxygen is passed through the cathode. At the anode, fuel cell is useful in the automobile industry also.
জলবায়ু পরিবর্তনের হুমকির মুখে পৃথিবী যখন খুঁজছে গ্রিন এনার্জির বিকল্প, তখন
Currently, there are several companies around the world.
Produced in the U S today is extracted from fossil fuels.
এই প্রাকৃতিক হাইড্রোজেন হতে পারে এক স্বল্প কার্বন নিরবচ্ছিন্ন জ্বালানি উৎস, যা আগামী দিনে গড়ে তুলতে পারে গ্রিন হাইড্রোজেন economy.
The overwhelming majority of hydrogen today is produced from fossil fuels. It will take a variety of solutions and store renewable electricity.